এই যে দেখতে পাচ্ছেন আসলে কাঠ মিষ্টি আম, এই যে তুহিন সাহেব পেড়ে নিয়ে এসেছে আর কি। তুহিন, আমটা কেমন লাগছে খেতে?
আমটাতে কোনো ট্যাঙার বংশ নাই।
আরে বাপরে, সব আম কুড়ার আসলে হিড়িক লেগেছে, দেখতে পাচ্ছেন। আসলে সবাই আম পাড়ছে এবং আম কুড়াচ্ছে, আসলে খুবই ভালো লাগছে। আজ সত্যি বলতে অনেক আনন্দের একটা মুহূর্ত, কারণ আমার বন্ধু শাওন সে পুকুরে মাছ ছাড়ার জন্য আসলে প্রস্তুতি গ্রহণ করেছে। তো তারই ধারাবাহিকতায় আসলে আমরা সেখানে এসেছি। সেখানে অনেক মানুষজন কাজ করছে মাছ ছাড়ার জন্য, বিভিন্ন পুকুরে যে চুন দেয় এবং যে পুকুরে বাঁধ, বিভিন্ন কার্যক্রম চলছে আর কি। তো রান্না বাড়ার কাজটাও এখানে চলছে। তো সব কিছু মিলে একটা সুন্দর মুহূর্ত পার করছি। তো চলুন আমরা উপভোগ করি। আপনারা সামনে যে গাছে ঘেরা আবৃত জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সেখানেই পুকুরটি রয়েছে। তো আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা এবং দেখতে পাচ্ছেন হয়তোবা যে অনেক দূরে কিন্তু আসলে রান্না বাড়ার কার্যক্রমগুলো চলছে। তো আপনাদেরকে আমি কাছে নিয়ে যাচ্ছি। আসলে অনেক রোদ পড়েছে আজ, দেখতে পাচ্ছেন, মানে এক কথায় চারিদিক শুধু রোদে চিকচিক করছে, আসলে অনেক রোদ। তো দেখতে পাচ্ছেন আমি সেই কাঙ্ক্ষিত জায়গায় প্রবেশ করছি আর কি। এই যে সব ছেলেপেলে বসে আছে, এখানে তারা রান্নার কার্যক্রম করছে। এবং এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পানি অলরেডি ঢুকছে। এই যে দেখেন, যে পানি প্রবেশ করছে, একটু দূরে তাকালে বুঝতে পারবেন এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত পুকুর। আপনাদেরকে আমি আরও কাছে গিয়ে দেখাচ্ছি। অবশ্য আমি এখন আপনাদেরকে পুকুরটি ঘুরিয়ে দেখাবো, আসলে পুকুরটি আসলে কেমন, যার জন্য এত আয়োজন আর কি। তো চলুন পুকুরটা আসলে একটু দেখে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুকুরের পাশ এবং এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পুকুর। আসলে পুকুরে চুন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সাদা সাদা হয়ে আছে এবং আসলে পানি কিন্তু আসলে প্রবেশ করানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু আসলে ঢুকছে, এই যে দেখতে পাচ্ছেন পানি প্রবেশ করছে। আর এই যে দেখেন চুন কিন্তু দেওয়া হয়েছে পুকুরে, আমরা দেখতে পাচ্ছি পানি কিন্তু অলরেডি বেশ কিছু হয়ে গেছে। এটার জন্য আসলে এত আয়োজন। চলেন আসলে পানিগুলো কিভাবে করে আসছে সেটা একটু দেখি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে জমিতে যেগুলো দিয়ে পানি দেওয়া হয়, আসলে সেরকম একটি কেনাল তৈরি করা রয়েছে এবং সেখানটা দিয়ে আসলে কিন্তু আসলে জমিতে পানিগুলো প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন আসলে সুন্দর একটি দৃশ্য। এবং দেখেন আসলে এটার জন্য কত পরিশ্রম করা হয়েছে। দেখেন চারিদিক ঘুরিয়ে কিন্তু আসলে মাটি কাটা হয়েছে এবং দেখতে পাচ্ছেন বাঁধ দেওয়া হয়েছে যাতে পানিগুলো বের হয়ে যেতে না পারে। আসলে অনেক পরিশ্রম করা হয়েছে জায়গাটিতে এবং অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট গ্রহণ করেছে। সত্যি খুব ভালো লাগছে জিনিসটা দেখতে। এবং চারিদিকে দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন কলার গাছ, তারপরে বিভিন্ন আমের গাছ, একটা মিশ্র প্রজেক্ট আর কি। আসলে খুবই ভালো লাগছে। দেখা যাক আসলে সফলতাটা কেমন অর্জন করতে পারবে, সব আপনাদেরকে জানানো হবে আর কি। আসলে এটা একটা মিশ্র প্রজেক্ট, দেখতে পাচ্ছেন ডালিমের গাছ, ডালিম ধরে আছে। আসলে খুব ভালো লাগছে জায়গাটিতে এসে।
সুন্দর সুন্দর সব ডালিম ধরে আছে। আসলে মাঠের ভিতরে এই জন্য ডালিমগুলো হয়তো বা কেউ পেড়ে নাই, এই জন্য আসলে বড়গুলো নেই। আসলে খুব ভালো লাগছে, মানে এরকম পরিবেশে আসতে পারাও একটা যে আনন্দের, এটা বলে বোঝানো যাবে না। এখন খাওয়া দাওয়া শুরু হবে আর কি, খাওয়া দাওয়া সব শুরু করে দিয়েছে। আসলে খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছেন সব নিজ নিজ বসে আছে, সব রেস্টে আছে আর কি, সব খাওয়া দাওয়া করছে। এখন ঠান্ডা খাবো আর কি, দেখতে পাচ্ছেন। বাহ, দেখতে পাচ্ছেন আসলে সবাই ঠান্ডা খাচ্ছে। এখন আসলে আসলে 2 লিটার ঠান্ডা এখানে যে কয়জনের ভিতরে নাকি শর্ট, কিছু বলার নেই। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা দেখতে পাচ্ছেন যে সবাই মিলে বসে আছে। আসলে শীতল বাতাস বইছে, খুব সুন্দর বাতাস বইছে আর কি। আমরা সবাই বসে আছি, দেখতে পাচ্ছেন সবাই নিজ নিজ বসে আছে, খুব ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মামা, সে অলরেডি গোসল করে কাপড় শুকাতে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে তুহিন এবং আখের আম পাড়ছে আর কি। আসলে সব ছেলে পেলে থাকলে যাই হয় আর কি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আসলে কাঠ মিষ্টি আম, এই যে তুহিন সাহেব পেড়ে নিয়ে এসছে আর কি। তুহিন, আমটা কেমন লাগছে খেতে?
আমটাতে কোনো ট্যাঙার বংশ নাকি?
আরে বাপরে, সব আম কুড়ার আসলে হিড়িক লেগেছে, দেখতে পাচ্ছেন। আসলে সবাই আম পাড়ছে এবং আম কুড়াচ্ছে, আসলে খুবই ভালো লাগছে। এই যে আখের ভাইয়া কিন্তু অলরেডি আম নিয়ে চলে এসছে। আরে বাপরে, ফাটাও ফাটাও ফাটাও, কি অবস্থা দেখা যাক।
না না না, লে যাবো না, যাবো।
কাঠ মিষ্টি আম আসলে খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আসলে আমের আসলে প্রসেসিং চলছে, এখন ছেলেপেলে সব আম খাওয়া নিয়ে ব্যস্ত।
হলদি দিও না, হলদি দিও, হলদি দিয়ে যাও। আরে বাবু নাই।
আসলে আপনারা তো সবাই জানেন যে চাঁপাইনবাবগঞ্জ আসলে আমের জন্য বিখ্যাত। আমরা সেই আমগুলোই খাচ্ছি আর কি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু শাওন বসে আছে। আসলে মাছ ছাড়ার ব্যাপারে, মাছ যখন আমরা ছাড়বো আর কি, তখন বিস্তারিত একটা ভিডিও আসলে দিব, আসলে কত খরচ হলো, কি পরিমাণ আসলে পরিশ্রম করতে হলো, সব কিছু মিলিয়ে একটা ভিডিও দিব আর কি। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে সেই ভিডিওতে। আল্লাহ হাফেজ।